বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি সুদীপ্ত বলছি। আজকে আমি আমার এক স্টুডেন্ট, যে নতুন চালক, তার গাড়িতে আমি রাত্রিবেলায় কীভাবে গ্যারেজে পার্কিং করা যায় বা কীভাবে সে করবে সেটা আমি আপনাদের সামনে এখন ভিডিওটা করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে।
এবার আসো দেখো, ব্যাস ব্যাস। এবার দেখো এদিকে তাকাও, মাথাটা বাড়াও একটু আগে, বিফোর টাইমিং, ঠিক আছে? এবার এবার একটু রাউন্ড মারো, একটা রাউন্ড। হ্যাঁ, এবার দেখো আস্তে আস্তে ডান দিকে সরবে গাড়িটা, আর বাঁ দিকটা খেয়াল করবে, সবসময় মাথা রাখবে। এ দেখো অর্ধেন্দু, এই কোনাটা দেখবে আর ওই বাঁ দিকের কোনা, হ্যাঁ সামনের বাঁ দিক, হ্যাঁ পেছনের ডান দিকের কোনা, ডান দিকের পেছন চাকা আর সামনের বাঁ দিকের চাকা। দেখো এবার পুরো কাটাও, পুরো কাটাও, কাটবে না, কাটবে না, কাটবে না। তোমায় কি করতে হবে, আবার একটু এগোতে হবে। এগাও, হুম, এগাও, এগাও, কেটে গেছে বাঁদিকে, এগাও, সামনে এগাও, এগাও, আরও এগাও, হ্যাঁ আর একটু এবার সামনে চাকা সোজা করে আস্তে আস্তে এগাও। হ্যাঁ না অত সোজা করবে না, হালকা ডান দিকে দেখো, হ্যাঁ জিষ্ণুর দিকে তাকিয়ে এগাও, এগাও,
এই গাড়িটা একটু এগিয়ে আসতে হবে।
হ্যাঁ আরও এগাও, এগাও, এগাও। এ দেখো, এর যত ক্লোজভাবে যাবে, এর যত ক্লোজভাবে যাবে তত তুমি কাটাতে পারবে, ঠিক আছে? নাও, একদম ডান দিকে চেপে নাও, যতটা ডান দিকে চাপা যায়। হ্যাঁ তুমি মুভমেন্ট তোমার বলে দেবে, এগাও সামনে, তাহলে বুঝতে পারবে চাকা সোজা হয়েছে কিনা। না ওরমভাবে বলো না, তুমি এগাও, সামনে এগাও। হ্যাঁ হলো। এবার আস্তে আস্তে তুমি তোমার ডান দিকে চাপো, ব্যাকে ব্যাকে চাপো, চাপো, আরও চাপো, চাপো, একদম কাটাও, কাটাও, আরও কাটাও, হ্যাঁ কাটাও আস্তে আস্তে। তোমার ডান দিক ফলো করবে, আমি বাঁ দিকটা দেখে দিচ্ছি। ঠিক আছে, হ্যাঁ এবার পুরো কাটিয়ে দাও, পুরো কাটাও চাকা। হ্যাঁ চলো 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 চলো। এবার ব্যাস, এবার এইদিকে একটু বডিটাকে সোজা করো, একটু সোজা করো। লেফটে দেখো, লেফটে বাঁদিকে চাপো গাড়িটাকে, হ্যাঁ লেফটে চাপো, লেফট, হ্যাঁ চলো হালকা, না এগাও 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 এগাও, চাকা সোজা করো। হ্যাঁ এবার যত ডান দিক সরবে গাড়িটার দিকে তত তোমার ডান সাইডে চাপতে পারবে গাড়িটা, আর নাহলে তুমি এরমভাবেই সোজা ঢুকিয়ে দেওয়াতে পারো, তোমার রাইটটা নিতে সুবিধা হবে। হ্যাঁ না লেফটে দেখো, লেফটে চোখ রাখো। হ্যাঁ ঠিক আছে, এই এই পার্কিংটা ঠিক আছে, একদম ওকে।